আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে রাত বাজে 11টা। তো আমি আছি একটা মুরগির খামারে। এই যে আমার পাশেই যেগুলা ব্রয়লার মুরগি দেখতে পাচ্ছেন। তো দিনের বেলা অত্যাধিক তাপমাত্রার কারণে এই মুরগিগুলা মোটামুটি বেলা 3টা থেকে মরা শুরু হয়েছে। এ পর্যন্ত আজকে এখানে প্রায় 1500 মুরগি আছে। এই যে টোটাল এরিয়াতে প্রায় 1500 মুরগি আছে। এর মধ্যে প্রায় 100 মুরগি আজকের এই তাপমাত্রার কারণে মারা গেছে। তো তাপমাত্রার কারণে যেহেতু মুরগি মারা যাচ্ছে, আর এক্ষেত্রে মুরগি যেহেতু স্ট্রোক করে, নানান রকম ঔষধ দিয়েও এই তাপমাত্রার কারণে কাজ হচ্ছে না। তো চলুন দেখি খামারের সাথে তার মনোভাবটা জানার চেষ্টা করি।
ঠান্ডা লাগে
তার যেহেতু
মাঠের মধ্যে
এই যে দর্শক, চলুন দেখি এখানে যে ফ্যান চলে আর এখানে দেখি কোদাল দিয়ে কি করা হচ্ছে। এই খামারি ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই এই মাটি খুঁড়তেছেন মানে?
আর কোয়েন না ভাই, আজকের গরমে ওই যে ওইখানে 100টা মুরগি স্টক করেছে, 100টা 2 কেজি গড় মুরগি।
100টা?
যার কারণে ফ্যানটা সাপড়ে দিচ্ছি মাটি খুঁড়ি, যে মুরগির আরেকটু বাতাসটা ভালোভাবে লাগে বডি,
ও মানে ফ্যান অনেকটা উঁচা হয়ে আছে, ওই মুরগির উপর দিয়ে বাতাস বের হয়ে যাচ্ছে, এই কারণে আপনি এই ফ্যান দাবাচ্ছেন।
উপর দিয়ে বাতাসটা বের হয়ে যাচ্ছে। ফ্যানটা দাবিয়ে দিচ্ছি আপনার হিটটা একটু তাড়াতাড়ি বের হয়, মুরগির বডিটা বাতাস লাগলে তোমার একটু ঠান্ডা হবে।
তা আপনার 100 মুরগি মারা গেল, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আল্লাহর রহমতে ধরেন খাড়া হয়ে আছে এই পর্যন্তই ভাই।
আপনার কলজে বড় ভাই,
2 কেজি গড় মুরগির ওয়েট তো
2 কেজি মুরগি 100 মানে 200 কেজি।
ধরেন আমার কালকের দিন পরে আমার মুরগিটা সেল হবে। আর এই মুরগি আজকের অতিরিক্ত তাপমাত্রার কারণে আর এদিকে বিদ্যুৎ থাকে না, যার কারণে আজকে আমার 100টা মুরগি ধরেন
ও মানে সমস্যা দাঁড়া যায় বিদ্যুৎ না থাকলে।
বিদ্যুৎ না থাকলে বেশি সমস্যা দাঁড়ায় যায়, তখন ধরেন অতিরিক্ত হিট করে, বাতাস পায় না, পানি পায় না,
আর এই যে গরমের দিনে তো বিদ্যুতের যে অবস্থা,
বিদ্যুতের যে অবস্থা, 1 ঘন্টা থাকলে ধরেন 3 ঘন্টা থাকে না।
তো আপনার যাই হোক খামার তো প্রায় মোটামুটি বছর দুয়েক হলেই করেন আমি দেখি।
হ্যাঁ, 2 বছর হয়ে গেছে।
তার ভিতর লস লাভের কেমন কি শিকার হয়েছেন?
লস বলতে ভাই এবার একটা, আর এর আগে ধরেন গরমের সময় সেম হিট স্টকে
ও মানে আজ থেকে প্রায় বছর খানিক আগে।
1 বছর আগে এই দুইটা চালানে আমার ধরেন লস হয়েছে অতিরিক্ত হিট স্টক কারণে।
তাছাড়া বাদ বাকি সময় তো
তাছাড়া বাদ বাকি সময় আল্লাহর রহমতে ধরেন দিন চাল ডাল কিনে খাওয়া হয়,
ব্যবসা তো লাভ লস থাকতে হবে ভাই।
থাকবে। হ্যাঁ, বছরে একটা চালান
এখন এলে ধৈর্য ধরেন, একবার আল্লাহ ক্ষতি করছে আর একবার এর থেকে ফলও পাইতে পারেন।
আল্লাহ পোষায় দিতে পারে, ওই আশাতেই ধরেন এখন পর্যন্ত ভাই এইভাবে আসি স্থির হয় যে আল্লাহ এবার মালে সামনে বার তো দিতে পারে, দেখা যাক আল্লাহ ভরসা।
আচ্ছা আপনি কাজ করেন, কাজ এর মধ্যে আপনার ক্ষতি করে ফেলন দ্রুত।
না ঠিক আছে ভাই, অধিক
কাজ। তো দর্শক, আপনারা যারা এই ধরনের মুরগির খামার করেন, আর বিশেষ করে আমরা ইউটিউব ফেসবুকে দেখতে পাই যে এই ধরনের ব্রয়লার মুরগির ব্যবসায়ী তারা বেশিরভাগই লস দেখায়, যে তাদের ব্যাপক পরিমাণে লস হয়েছে, এই হয়েছে। তো আসলে লস লাভ দুইটাই আছে। এই ব্রয়লার মুরগির ব্যবসা যদি লসই হতো তাহলে ব্রয়লার মুরগি বাংলাদেশে থাকতো না, কোনো খামারেই এই ব্রয়লার মুরগি থাকতো না।
আর এত টাকা দাম
এমনকি এখন বাংলাদেশে সর্বোচ্চ বিক্রির মধ্যেই ব্রয়লার মুরগি প্রধান। ব্রয়লার মুরগি সর্বপর্যায়ের খাদক, একবারে নিম্ন কোয়ালিটির, মানে যেগুলা মানুষ আছে দুস্থ দরিদ্র, তাদের মাংস ভিতর আপনি যারা মাংস খায় তাদের মধ্যে ব্রয়লার মুরগি প্রধান। তারা ওই 500 টাকা কেজি দেশি মুরগি কিনতে পারে না, 1000 টাকা কেজি খাসির মাংস কিনতে পারে না, 800 টাকা কেজি গরুর মাংস কিনতে পারে না, তারা এই ধরনের ব্রয়লার খায়। তো ব্রয়লার মুরগি সব ব্যবসাতে লাভ লস আছে। বিশেষ করে আমরা কি ইউটিউবে দেখি যে ব্রয়লারের লস, এত মুরগি এত লস। তো লস লাভ দুই সব জায়গায় আছে। এক্ষেত্রে প্রয়োজন ধৈর্য, শ্রম এবং অভিজ্ঞতা। আপনি যদি ধৈর্য ধরে সঠিকভাবে সঠিক নিয়মে পরিচর্যা করতে পারেন তাহলে আশা করা যায় যে আপনি লাভবান হবেন। কেননা যেহেতু ছাগল খামার, এই ছাগল খামার লাভজনক কি না এই নিয়ে নানান প্রশ্ন করে মানুষ। আসলে ওইখানেও লাভ লস দুইটাই আছে। আপনি কিছু বুঝে ওঠার আগেই 4 থেকে 5 লাখ টাকা বিনিয়োগ করে ছাগল খামার করে ফেললেন, একটা শেড তৈরি করে ফেললেন 2.5-3 লাখ টাকা খরচ করে। তো শেড তৈরি করে 2.5-3 লাখ টাকা খরচ করে কিছু ছাগল কিনলেন, তারপরে দেখা যাচ্ছে তার থেকে যে বেনিফিট আসে ওই শেডের খরচের টাকা উঠতেই বছর 4-5 সময় লেগে যায়, এদিকে উৎপাদন খরচ তো থাকেই। তো এই ধরনের যারা লস দেখায় তো তাদের একটু বোঝার ভুল থাকে। এক্ষেত্রে আমি বলবো আপনারা ছাগল খামার করেন, গরুর খামার করেন আর মুরগির খামার করেন, এই বিষয় সম্পর্কে আগে বোঝেন, বোঝার পরে ধৈর্য ধরে অভিজ্ঞতা অর্জন করে তারপরে করেন, আশা করি লাভবান হবেন। কারণ এই সেক্টরে অনেকেই লাভবান। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও তৈরিতে আমাকে আরও উৎসাহ দেবেন।